আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়াসাল্লাম। আম্মা বা'দ, আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা আমাদেরকে মাজলিসুস সুন্নাহর এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা হজের সফরের কারণে অক্টোবর মাসের মাহফিলটা করতে পারিনি। আল্লাহ তাআলা হজের পরে আল্লাহর মেহমানদের, হাজী সাহেবদের দেশে ফিরিয়ে এনেছেন, প্রায় সকলেই চলে এসেছেন, আমাদের এখানেও কয়েকজন আছেন। আল্লাহ তাআলা যে আমাদেরকে একটা মুবারক সফর শেষে আপনাদের সাথে একত্রিত হওয়ার তৌফিক দিলেন, আমাদের সবাইকে সাক্ষাতের ব্যবস্থা করলেন, এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। হাজরিন, আমাদের অনেক বিষয় জমা হয়েছে যেগুলো আমাদের জানা দরকার, বোঝা দরকার, মানা দরকার। তার ভিতরে একটা জরুরি বিষয় হলো যে আমরা নতুন একটা বছরে পদার্পণ করেছি, পা রেখেছি। যদিও আমরা বাংলাদেশের মুসলমান দুর্ভাগ্যবশত আমাদের স্বকীয়তা ভুলে গেছি। তারিখ জিজ্ঞাসা করলে আজ কয় তারিখ, যে কেউ বলবে আজকে কয় তারিখ, 7 তারিখ। সাল জিজ্ঞেস করলে এটা কোন সাল, 2014 সাল। তা আমাদের হাজার বছর ধরে বাঙালির এবং মুসলমানদের একটা ঐতিহ্য ছিল। আমি বাঙালি জাতীয়তাবাদের কথা বলছি, বাঙালি ঐতিহ্যের কথা বলছি। বিগত হাজার বছর ধরে প্রায় বাঙালি জাতি অন্য একটা সন অনুসরণ করত, সেটা হলো হিজরি সন। হিজরি সন দুই রকমের, একটা হলো হিজরি লুনার, চাঁদের মাসের অনুযায়ী 354 দিনে বছর, আর একটা হলো হিজরি সোলার, সৌর, এটা চান্দ্র একটা সৌর, 365 দিনে বছর। কিন্তু দুটো হিজরি। এখন বাংলা কোন মাস? হ্যাঁ, কার্তিক মাস। কোন সাল? হ্যাঁ, হ্যাঁ, 21। হ্যাঁ, কতশো? 1421। তো 1421 হলো কেন? 1421 বছর আগে কি হয়েছিল? 1421 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করছিলেন। তাহলে বাঙালি এই যে যুগের পর বছরের পর বছর, শত শত বছর ধরে যে ঐতিহ্য লালন করলো, পহেলা বৈশাখ 1390, 1225, 1420, 1419, 1421, এটা শুধু আমাদের মনে পড়ে বছরে একদিনে পহেলা বৈশাখে। ওই দিন বাংলা হিসেবপত্র শুধু করা হয়, আমাদের জীবনে আর কোনো জায়গা নেই। আর সেই পহেলা বৈশাখে কি মনে পড়ে? বড় অদ্ভুত ব্যাপার। এখনো ভারতের বাঙালিরা, পশ্চিমবঙ্গের বাঙালিরা তাদের সন তারিখ কিন্তু ওই 1421, 1420, 1419-এই চলে। পহেলা বৈশাখ তাদের জীবনের সাথে জড়িত, বৈশাখ উৎসব হিসেবেই তারা চলে। কিন্তু পহেলা বৈশাখে বাংলাদেশের লোক যা করে এটার কিছুই তারা করে না। আমরা যে বেহায়াপনা, বেল্লেলপনা, নোংরামি শুরু করেছি বাঙালি জাতীয়তাবাদের নামে, পহেলা বৈশাখের নামে, এর সিটে ফোটাও পশ্চিমবঙ্গে পাবেন না। এটা শতভাগ বাণিজ্যিক সাম্রাজ্যবাদ, মিডিয়া, রাজনৈতিক স্বার্থপরতা, বাণিজ্যিক স্বার্থপরতা, পণ্য বিক্রয়ের চেতনা ইত্যাদি সবগুলো ষড়যন্ত্র একসাথে হয়ে আমাদের উপরে একটা অপসংস্কৃতি চাপিয়ে দিয়েছে বাঙালিয়ত্বের নামে। কিন্তু দুর্ভাগ্য হলো, এটা যদি কন্টিনিউ করতো তাও তো কথা ছিল যে আমরা বলতাম যে আমরা 1421 সালে আসি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের এত বছর পরে আমরা এই বছরটা চলছে। ওই পহেলা বৈশাখের পরে ওটা হাওয়া হয়ে গেল, ব্যাস আর নেই। তো যাই হোক, তা আমরা এভাবে আমাদের স্বকীয়তা, বৈশিষ্ট্য সবই হারিয়ে ফেলেছি। 1436 হিজরির আজকে মহরম মাসের, হ্যাঁ, আমাদের দেশের হিসেবে 13 তারিখ, আর আরব দেশে অবশ্য আজকে 14 তারিখ। তাহলে আমরা মহরম মাসে প্রবেশ করেছি, তাও প্রায় 13-14 দিন চলে গেল। আর এই মহরম মাস হলো হিজরি বছরের প্রথম মাস। তাহলে আমরা নতুন একটা বছর শুরু করেছি, সেই বছরটা হলো 1436।
তার মানে আজ থেকে 1435 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। তো হিজরতের 1435 বছর পূর্ণ হয়ে 36 বছর শুরু হলো। দ্বিতীয়ত, আমাদের জীবন থেকে একটা পূর্ণ বছর 12 মাসে 354 দিন পার হয়ে নতুন একটা বছর আমরা শুরু করলাম। তৃতীয়ত, যে আমরা মহরম মাস শুরু করেছি, এই মহরম মাস আমাদের ধর্মীয় ইসলামের ইতিহাসে এর অনেক গুরুত্বপূর্ণ ঘটনা আছে। এই তিনটে বিষয় আমরা সংক্ষেপে হলেও আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, যে কথা যেভাবে বললে আল্লাহ তাআলা খুশি হন, আমাদের কাজে লাগে, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে আমাদের নাজাতের কাজে লাগে, আল্লাহ তাআলা সেই কথাগুলো সেইভাবে বলার তৌফিক, সেই কথাগুলো সেইভাবে শোনার তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। প্রথম বিষয় হলো ভাইরা, আজ থেকে 1435 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছিলেন মক্কা শরীফ থেকে মদিনা শরীফে। অনেক শিক্ষা আছে আমাদের। প্রথম কথা বোঝেন, আমরা অনেক সময় দিনের কাজ করতে যেয়ে আমি আরামায়েশ চাই, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানুষটাকে মক্কার একটা লোক খারাপ বলিনি, সবাই ভালোবেসেছে, যার কথাই তারা সব ঝগড়া ছেড়ে দিয়েছে। আল আমিন আস-সাদেক, সবার প্রিয়, সবার ভালোবাসার, সবার স্নেহের, সবার বিপদে পাশে দাঁড়িয়েছে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, সত্য সাক্ষ্য দিয়ে, মেহমানদারি করে সবার যে মানুষটা সেবা করেছেন, সেই মানুষটাকে মেরে ফেলতে হবে, খুন করতে হবে, তা না হলে বাঁচার উপায় নেই। কেন? শুধু একটা কারণে। খুব ভালো করে আমাদের বুঝতে হবে, আমরা তৌহিদের দাওয়াত দিয়ে, সুন্নতের দাওয়াত দিয়ে আরামে থাকব, যিনি এই দাওয়াতের আসল তিনি তো আরামে থাকতে পারেননি। সেই মানুষটাকে সবাই ভালোবেসেছে, 40 বছর পর্যন্ত যার কোনো শত্রু ছিল না, একটা মানুষও তার দুশ্মনী করেনি। আরবে মারামারি ছিল, হানাহানি ছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপছন্দ করতে ছিল নাকি কেউ? সবাই ভালোবাসত, বিপদে আপদে যাদের পাশে দাঁড়াতেন তিনি, সেই মানুষগুলো তার শত্রু হয়ে গেল। কেন? টাকা চাইছিলেন, ক্ষমতা চাইছিলেন, নামাজ পড়তে বলছিলেন, রোজা রাখতে বলছিলেন, হজ করতে বলছিলেন, হজ তো তার করতই, পর্দা করতে বলছিলেন, মদ খেতে নিষেধ করছিলেন, কিছুই করেন, শুধু বলছিলেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু। হে মানুষেরা, শুধু একটা কথা মেনে নাও, বিশ্বাস করো, ঘোষণা দাও যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তাহলে তোমরা সফল হবে। এইটুকু কথা। তাহলে কি আরবের লোকেরা আল্লাহ চিনত না? চিনত। আল্লাহর মারেফত ছিল না? ছিল। আল্লাহর ইবাদত করতো না? করত। আল্লাহকে একমাত্র, যে কথা বলছিলাম, আরবের লোকেরা আল্লাহ মানত, আল্লাহ এক মানত, আল্লাহর ইবাদত করত, আল্লাহর কাছে দোয়া করত। একটা ছোট্ট কথা শুধু, তারা কি বলতো? আল্লাহ এক, আল্লাহ একমাত্র খালেক মালেক রাব্বুল আলামিন। তবে শুধু আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহ ছাড়া কারোর বন্দনা করা যাবে না, এটা ঠিক না। আল্লাহরও ইবাদত করতে হবে, আল্লাহর যারা নেককার বান্দা, নবী, ওলি, ফেরেশতা, পয়গম্বর, এদেরও বন্দনা করতে হবে। এদের বন্দনা করলে আল্লাহ খুশি হয়, আল্লাহর কাছ থেকে তারা আমাদের প্রয়োজন মিটিয়ে দেবে। তারা কাদের বন্দনা করত? জিব্রাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল, আল্লাহর ফেরেশতা, ইব্রাহিম, ইসমাইল, মুসা, ঈসা, আল্লাহর পয়গম্বর, ইয়াগুস, ইয়াউক, সোয়া, নাসর, আল্লাহর ওলি, বারহাক ওলি, লাত, মানাত, উজ্জা, হবল, আল্লাহর বানোয়াট ওলি। যেমন আমাদের দেশে অনেক সত্যকার অলিদের মাজারও পূজা করা হয়, যারা সত্যি আল্লাহর ওলি ছিলেন, তারা কোনো শিরিক ছড়াননি। মাইনুদ্দিন চিশতি, নিজামুদ্দিন আউলিয়া, শাহ জালাল, আমাদের বারো বাজারের খান জাহান আলী, এরা আল্লাহর দিনের দায়ী ছিলেন, মুজাহিদ ছিলেন। তারা দাওয়াত দিয়েছেন, জিহাদ করেছেন, দিনের খেদমত করেছেন, দিন প্রচার করেছেন। আমরা তাদের এখন মাজারে যাই, সেজদা করে মানুষ, শিরিক করে, তাদের নামে মানত করে। আবার অনেক বানোয়াট আল্লাহর অলি বুজুর্গ আছে, শিয়াল শাহ, কুকুর শাহ, বিল্লা শাহ আছে না, এরকম কিছুই নেই, মানুষ একটা দরগা বানাই নিয়েছে, এরকম আছে। আরবরাও এরকম ছিল। আল্লাহর সত্যিকারের ফেরেশতা, সত্যিকার অলি, সত্যিকার নবীদেরও মূর্তি, মাজার, দরগা বানাই নিছিল। আবার কিছু বানোয়াট, লাত, মানাত, বানোয়াট, অস্তিত্ব নেই, আর কল্পিত অলি। কোনোটা আল্লাহর মেয়ে কল্পনা করেছে, কোনোটা আল্লাহর ছেলে কল্পনা করেছে, কোনোটা আল্লাহর অলি কল্পনা করেছে, ইত্যাদি। এইভাবে তারা আল্লাহরও ইবাদত করত, পাশাপাশি বিপদে আপদে আল্লাহর প্রেম মহব্বত পাইতে আল্লাহর অলিদেরও বন্দনা করত, ইবাদত করত।
তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের প্রায় 95 বা 99% 15 আনা 16 আনার 15 আনা মিল ছিল। আল্লাহ এক, আল্লাহ একমাত্র রব্বুল আলামিন, খালেক মালেক, আল্লাহ একমাত্র রাজিকদাতা, সৃষ্টিকর্তা, সবকিছু। আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে কাঁদতে, সব একমত। শুধু একটা পয়েন্ট, আল্লাহ ছাড়া আর কারোর ইবাদত করা যাবে না। এই একটা বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, তোমরা ইয়াগুস, ইয়াউক, সুয়া, নাস, ইসমাইল, ইব্রাহিম, আল্লাহর ওলি, নবী, পয়গম্বর, ফেরেশতা, তাদের মহব্বত করো, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তাদের পুরস্কার দিক, সওয়াব দিক, ভালো করুক, আলাইহিস সালাম বলো, আলাইহিস সালাতু ওয়াস সালাম বলো, কিন্তু এবাদত চাওয়া পাওয়া একমাত্র আল্লাহর জন্য। এই একটা কথার জন্য আর কিছু বলেননি, মেয়েদের পর্দা করতে বলেননি, মদ খেতে নিষেধ করেননি, কোনো সিস্টেম পাল্টাননি। এই একটা কথার জন্য এত ভালো মানুষ সবার দুশ্মন হয়ে গেল। কি জন্য? সবার দুশ্মন মূলত না, সমাজের সাধারণ মানুষ, সরল মানুষ বুঝতো যে না, উনি ঠিকই বলছেন। কিন্তু সমাজের যারা সমাজপতি, পুরোহিত, যাদের এই দরগা, মাজার, মূর্তি, প্রতিমাতে স্বার্থ আছে, এরা বলিস কি, ওর মতো ভণ্ড আছে নাকি, খবরদার ওর কাছে যাবি না, ও খারাপ হয়ে গেছে, এটা হয়ে গেছে, সেটা হয়ে গেছে। আবার প্রভাবিত হয়ে এই সমাজপতিদের কথায় সাদাতানা ওয়া কুবারা আনা, সৈয়দ নেতা, সমাজের নেতা, কবির, বড় লোক, সম্পদশালী, পুরোহিত, ঠাকুর, এদের কথায় প্রভাবিত হয়ে সমাজের লোকেরা আবার অত্যাচার করত, বিভিন্ন রকমের জুলুম, অনাচার, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বা সাহাবীদের উপরে নানাবিধ নিপীড়ন তারা করত। তো এটা আমাদের উদ্দেশ্য নয়। মূল কথা হলো একটা কথার কারণে 15 আনা একমত হওয়ার পরও শুধুমাত্র একটা কথার কারণে পুরো মক্কার সমাজটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দুশ্মনী করল। তার আপন চাচা, চাচা তো চাচা, ভাই, বেরাদার, আত্মীয় স্বজন সবাই দুশ্মন হয়ে গেল। কেমন দুশ্মন? ছোটখাটো না, প্রাণের দুশ্মন। তাড়াতে হবে, বের করে দিতে হবে, মেরে ফেলতে হবে, তাকে টিকতে দেওয়া হবে না। এই জন্য শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী ভারতের খুব বড় আলেম ছিলেন, সবাই আলেমরা নাম জানেন। সমাজে যে শিরক বেদাত থাকে না, বিভিন্ন আনুষ্ঠানিকতা, মাজার, দরগা, এগুলোর উনি ঘোর বিরোধিতা করতেন।
উনি কোরআন শরীফের তর্জমা লিখছিলেন ফার্সিতে। তখনকার মুসলমানদের রাষ্ট্রভাষা ছিল ফার্সি, সমাজের সবার ভাষা ছিল ফার্সি। এই জন্য বেদাতিরা কবর পূজারীরা হাত কেটে দিছিল যে বেটা ইসলাম নষ্ট করবে, কোরআন পড়ে সব গোমরা হয়ে যাবে। মানে কোরআন যখন মানুষ পড়ে শিরকগুলো বুঝে ফেলে, আর কিছু হোক না হোক। তা উনি এখন একটা বই আছে আল বালাগুল মুবিন, ওখানে লেখছেন কবর পূজারি, মাজার পূজারি বা যারা তরিকা তাসাউফের নামে পীরের পূজা করেন, পীর মুরিদিটা ভিন্ন কথা, তাদের ভিতরে ওই আরব বা অন্যান্য কাফেরদের ওই উগ্রতাটা দেখা যায়। নবীরা কি বলেছেন? নবীরা বলেছেন যে তোমরা যদি আমার কথা না শোনো, ঠিক আছে, তোমরা তোমাদেরটা নিয়ে থাকো, আমরা আমারটা নিয়ে থাকো, আমাকে একটু দাওয়াতটা দিতে দাও, আমি তো তোমাদের কোনো কাজে বাধা দিচ্ছি না, আমি আমার কথাটা বলি, যে নেয় নিক, যে না নেয় নেয়। আর কাফেরদের কথা ছিল না, তুমি কিচ্ছু বলতে পারবে না, হয় আমার মতে আমাদের মতে আসবা, নইলে তোমার শেষ। এটা যুগে যুগে সব জায়গায়, আগের যুগেও লানুখরিজান্নাকা ইয়া শুআইবু মিন কারিয়াতিনা আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা, হয় আমাদের ধর্মে পুরোপুরি থাকবা, আমরা যা বলি তাই তাই করবা, আর না হলে দেশ থেকে তাড়িয়ে দেবো, খুন করব, জবাই করব। ঠিক এই প্রক্রিয়াতেই চলল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দ্বীনি দাওয়াতটাকে গলা টিপে মারতে হবে। খুব সংক্ষেপে আমরা হিজরত পর্যন্ত যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেলেন, 3 বছর গোপনে গোপনে দাওয়াত দিলেন,
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? Professor Dr Khandaker Abdullah Jahangir রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরো অনেক বই। কোরআন সুন্নাহর সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর সুন্নাহ ট্রাস্ট, 01715400640।
3 চলে গেল। চতুর্থ বছরে একটু প্রকাশ্যে দাওয়াত শুরু করলেন। শুরু হলো জুলুম, অত্যাচার, নিপীড়ন। এরকম 3 বছর তিনেক মতো প্রচন্ড প্রতিরোধের মুখে চলল। কিছুই না, সমাজের যুবক, সাধারণ শ্রমিক, সম্মানিত ভদ্রলোক, কিছু মুসলমান হলেন। তারা কারোর কোনো কাজে বাধা দেন না।
তারা নিজের মতো দুই চার রাকাত নামাজ পড়েন, এবাদত বন্দেগী করেন, না কোনো যে মূর্তি ভেঙেছেন, না কোনো মূর্তির গাল দিয়েছেন, না তাদের ধর্মের নিন্দা করেছেন। কিন্তু না, অসম্ভব, তোমাদের হয় আমাদের ধর্মে ফিরে আসতে হবে আর নইলে কতল, মার ইত্যাদি। যখন তারা দেখলো যে এত অত্যাচার করেও ইসলাম থামে না, শুধু বাড়ে, তখন আসল জায়গায় হাত দিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ করে দিতে হবে। কিন্তু বাধা হয়ে দাঁড়ালো গোত্র কবিলা, বনু হাশেম, বনু আব্দুল মুত্তালেব, একটা বড় কবিলা গোত্র, মনে করেন জদ্দার, মুন্সি, মন্ডল অথবা খনকার, কাজী, মীর, একটা বড় গোষ্ঠী। গোষ্ঠীর ভিতরে কিছু মুসলমান হয়েছেন, বাকিরা কাফের। তাদের নেতা আবু তালেব, তিনিও বাপদাদার ধর্মেই আছেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রচন্ড ভালোবাসেন। তার কথা হলো যে মোহাম্মদের কথা ঠিক আমি বলছি না, কিন্তু মোহাম্মদের গায়ে কেউ হাত দিতে পারবে না। তাহলে বনু হাশেম, বনু আব্দুল মুত্তালেবের প্রতিটি লোক জীবন রক্ত শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়বে। এটা একটা জটিল বিষয় আরবের গোত্রতান্ত্রিক সমাজে। মোহাম্মদের গায়ে হাত দিলেই খবর আছে। তারা আবু তালেবকে বলল, হয় মোহাম্মদকে আমাদের হাতে ছেড়ে দাও, ত্যায্য করো, আর নইলে তাকে থামাও। আবু তালেব ডাকলেন, বাবা ওরা এই যে সব বলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে উনার যে সামাজিক সাপোর্ট সেটাও বোধহয় আর থাকলো না। তিনি বললেন যে চাচা, আমার কিছু বলার নেই, তুমিও যদি আমাকে ছেড়ে দাও, আমার শেষ রক্তবিন্দু পর্যন্ত, আমার হাতে যদি কেউ সূর্য এনে দেয় আর চাঁদ এনে দেয়, কোন লাভ হবে না, আমি আমার দাওয়াত দিয়েই যাব। আবু তালেব বললেন, ঠিক আছে দাও, আমি যতক্ষণ বেঁচে আছি তোমার গায়ে হাত দিতে পারবো না। তখন কুরাইশের মক্কার সবাই মিলে দেখলো যে যদি বনু হাশেম, বনু আব্দুল মুত্তালেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ত্যায্য না করে, তাহলে দাওয়াতটা আমরা ঠেকাতে পারছি না, ইসলামের জাগরণ ঠেকাতে পারছি না। তখন তারা একটা প্যাক্ট করলো, চুক্তি করলো যে বনু হাশেম, বনু আব্দুল মুত্তালেব বংশের সন্তান মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের দেশে অশান্তি সৃষ্টি করেছে, আমাদের দেশে বাপদাদার ধর্ম নষ্ট করে দিয়েছে, সাবেই হয়ে গেছে, অর্থাৎ ওহাবি হয়ে গেছে, বাপদাদার ধর্ম নতুন নতুন কথা বলা শুরু করেছে, সমাজের যুবক শ্রেণী নষ্ট হয়ে যাচ্ছে, সমাজের শ্রমিক শ্রেণী নষ্ট হয়ে যাচ্ছে, এই অপকর্মে সহযোগিতা করছে বনু হাশেম, বনু আব্দুল মুত্তালেব। যেমন আমরা রাজনৈতিক ভাষা যেগুলো বলি, কাজেই বনু হাশেম, বনু আব্দুল মুত্তালেব যতদিন মোহাম্মদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ত্যায্য না করবে, আমাদের হাতে ছেড়ে না দেবে, ততদিন আমরা বাকি গোষ্ঠীর কেউ তাদের সাথে কোনো ব্যবসা বাণিজ্য করব না, লেনদেন করব না, কেনা বেচা করব না, তাদেরকে কাজে নেব না, তাদেরকে কাজ দেব না, তাদের কাছে কোনো বিক্রয় করব না। আমরা এক ঘরে করলাম, বয়কট করলাম। কারণ একটাই, ওই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ত্যায্য করো, হয় তাকে থামাও নইলে তাকে ত্যায্য করো। জেলে গেলেন, বর্তমান যুগের মতো আর কি জেল, সে আবে আবি তালেব, মক্কার সেই পাহাড়ের ভিতরে তারা আশ্রয় নিলেন। 3টে বছর চলে গেল, রাসূলুল্লাহ দাওয়াত থামাননি, এর ভিতরে দাওয়াত দিয়েছেন, বোরের পাতা খেয়েছেন, খেজুরের আটি খেয়েছেন, শিশুরা দুধ পায়নি, খাবার নেই। এরপরে সব সমাজে ভালো মানুষ থাকে, কাফেরদের ভিতরে ভালো মানুষ ছিল, ইহুদি খ্রিস্টান আরব ইউরোপ আমেরিকায় ভালো মানুষ আছে না, অনেকের মন ভালো, ইমান নেই, কাজ ভালো করে। এইরকম কিছু ভালো মানুষ খেপলেন যে এরা কি অন্যায় করেছে, এই নারী শিশু এরা আমাদেরই তো আত্মীয়, কারো না কারো আত্মীয়, এটা একটা অমানবিক, এটা হতে পারে না। তখন তারা সমাজে প্রভাবশালী। শেষ পর্যন্ত এই বয়কট উঠে গেল, তারা আবার বেরিয়ে আসলেন। 7 বছর পার হয়ে গেছে, না 7 বছরের পরে 3 10 বছর পার হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে আসলেন। মজা হলো, বেরিয়ে আসার পরের বছরেই তার চাচা আবু তালেব ইন্তেকাল করলেন, তার স্ত্রী খাদিজাও ইন্তেকাল করলেন। তার মানে ঘরে এবং বাইরে যে তার সবচেয়ে বড় দুটো সাপোর্ট চলে গেল। এইবার আরবের কাফেররা আবু জাহাল, আবু লাহাব আসল মজা পেল। বনু আব্দুল মুত্তালেব, বনু হাশেমের নেতৃত্ব আবু লাহাবের হাতে চলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর প্রোটেকশন পান না। এইবার তার মাথার উপর নাড়ি চাপিয়ে দেওয়া, তাকে ফিজিক্যাল টর্চার করা, তার সকল দাওয়াত ইত্যাদি শুরু হয়ে গেল। তিনি তায়েফে গেলেন, যে মক্কার লোকেরা দাওয়াত নিচ্ছে না, যাই তায়েফের মানুষের দাওয়াত দিই, দেখি তারা ইসলাম নেয় কিনা। আপনারা জানেন তারাও ইসলাম নিল না।